বড় ধরনের গাভী, এটা বেশি দুধের গাভী, মানে অনেকে বলছে যে বাচ্চা দেওয়ার পরে আমাদের ফোন দিয়ে দিছি, অনেকজনকে ফোন দিছি, তো আসবেও, এই একজন আসতেছে আর কি, সাভার আসছে এখন, সে আসতেছে। আর এইসব বড় গরু ভাই সচরাচর তো পাওয়া যায় না ভাই, এগুলো হঠাৎ করে মিলা যায়। আর এগুলো তো বেশি দুধের গাভী মনে করেন অনেকজনে পঁচিশ তিরিশ কেজি দুধের গাভী চায়, সেই ভাইদের জন্য আর কি আনা হয়েছে। এই গাভীটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা দিছে, আপনি কালকে রাত্রে বাচ্চা দিছে, এই যে সাথে মেয়ে বাচ্চা।
আচ্ছা,
আহ প্রথম বিয়ানে আপনার দুইবারে সাতাশ আঠাশ কেজি হয়েছে, তবে এবার আশা করা যাচ্ছে যে দুই বেলা তিরিশ কেজি হবে।
সুপ্রিয় দর্শক, আমরা যে গাভীটি দেখছি এই গাভীটি সম্পর্কে জানবো যে নীলুফা আক্তার ডেয়ারি ফার্মে আমরা একের পর এক গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেখানে ভালো জাতের গাভী সবসময় পাবেন। আর আজকেও সেরকম আরো একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ গাভী। এই গাভীটি সম্পর্কে আমরা সাইদ ভাইয়ের কাছ থেকে একটু জানবো। সাইদ ভাই, আমরা জানি যে নীলুফা আক্তার ডেয়ারি ফার্মে সবসময় একটু ভালো জাত মানের গাভী সবসময় পাওয়া যায়।
জি ভাই,
গাভী হয়তো কম থাকে আপনার কাছে, কিন্তু গাভীগুলি ভালো থাকে। এটি আসলে অনেকেই বলে যে সাইদ ভাইয়ের কাছে গাভী ভালো ভালো গাভী থাকে সবসময়।
গাভী ভাই, গাভী আসলে কম না, গাভী আসলে বিক্রি হয়ে যায় তো, আর থাকে না, জমে না বেশি। এই গাভীগুলো আর কি বড় ধরনের গাভী, এটা বেশি দুধের গাভী, মানে অনেকে বলছে যে বাচ্চা দেওয়ার পরে আমাদের ফোন দিয়ে দিছি, অনেকজনকে ফোন দিছি, তো আসবেও, এই একজন আসতেছে আর কি, সাভার আসছে এখন, সে আসতেছে। আর এইসব বড় গরু ভাই সচরাচর তো পাওয়া যায় না ভাই, এগুলো হঠাৎ করে মিলা যায়। আর এগুলো তো বেশি দুধের গাভী মনে করেন অনেকজনে পঁচিশ তিরিশ কেজি দুধের গাভী চায়, সেই ভাইদের জন্য আর কি আনা হয়েছে এগুলো।
আচ্ছা, এবার গাভীটার সম্পর্কে একটু বলেন।
এই গাভীটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা দিছে, আপনি কালকে রাত্রে বাচ্চা দিছে, এই যে সাথে মেয়ে বাচ্চা।
আচ্ছা,
আহ প্রথম বিয়ানে আপনার দুইবারে সাতাশ আঠাশ কেজি হয়েছে, তবে এবার আশা করা যাচ্ছে যে দুই বেলা তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি।
জি
আচ্ছা, তা আপনি প্রথম বিয়ানে যদি সাতাইশ আঠাশ কেজি দুধ হয়, দ্বিতীয় বিয়ানে তো বাড়বে, কিন্তু কতখানি বাড়বে সেটি আসলে যত্ন খাবার উপর নির্ভর করবে। এটি আসলে শুধু বললেই হবে না যে বাড়বে, কিন্তু গাভীর আচ্ছা বলেন তো, আসলে সবাই বলে যে দ্বিতীয় বিয়ানে বাড়বে, আমরা কি আসলে বাড়ার আসলে সঠিক এটা কি শুধু মানে এমনি বাড়বে না যত্নটা কিরকম করতে হবে?
ভাই, গাভী গরু আপনি না ভাই, এমনি আপনি মুখে বললেই খালি দুধ বাড়বে না, এটার আসলে যে যত্ন লাগবে, এটার যে খাবার লাগবে, ওই ওয়েট অনুযায়ী আপনার খাবার দিতে হবে, তারপরে এটা পরিচালনা ভালো করতে হবে, মানে ট্রিটমেন্ট কি লাগবে, ওষুধ পানি কি লাগবে, সব এ টু জেড মিলিয়ে এটার আপনি বৈশিষ্ট্য দুধ দিবে।
প্রশ্নটা কেন করলাম, যে অনেকে বলে যে ভাই আঠাশ কেজি বলছে দ্বিতীয় বিয়ানে, প্রথম বিয়ানে, দ্বিতীয় বিয়ানে আইনে তো আমি আঠাশ কেজিও পাই না, এই কারণে আমার প্রশ্নটা করা।
আর না, আপনি প্রশ্ন করা ঠিক আছে ভাই, আপনি আমরা অনেক গাভী বেচছি, এই ধরেন মনে করেন আঠারো বিশ কেজি বলছি, সেগুলো মনে করেন আঠাশ কেজি তিরিশ কেজি হচ্ছে, মানে প্রথম বিয়ানের গরু সাতাশ কেজি আঠাশ কেজি হচ্ছে।
না সেটা
এই সাধারণ ধরেন এই যে জোপড়াই বেচছি আমি এক ভাইয়ের কাছে, আপনার দিয়ে ভিডিও করাইছিলাম সে বড় গরুগুলা, তাই আমি বলে দিয়েছিলাম দুই বেলা আঠারো থেকে ভাই বিশ কেজি পাবেন, তারা সাতাশ আঠাশ কেজি পর্যন্ত দুধ।
না, আমি সেই হ্যাঁ যতটুকু প্রয়োজন খাবারটা ভালো দিতে হবে।
তারা সবকিছু বুঝে এই গরুটা কি লাগবে।
যদি গাভীর কোয়ালিটি থাকে, গাভীর ভিতরে দুধ থাকে, খাবার দিলে দুধ বাড়বে।
গাভী অবশ্যই অবশ্যই গাভীর পার্সেন্টেজ ভালো থাকতে হবে, জাত ভালো থাকতে হবে। তারপর
এবারে এইটার সম্পর্কে একটু বলেন, পার্সেন্টেজ কিরকম আছে, এই জন্য যত্ন করলে কতখানি আসবে?
এগুলো তো আসলে তো ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কিন্তু এটা নাইনটি পার্সেন্টই আছে ইনশাল্লাহ।
আচ্ছা
গরু অনেক পার্সেন্টেই, কিন্তু এই শীতের মধ্যেও তারপরে মনে করেন অনেক হাঁপায় এটা।
হুম আচ্ছা, এখন তো এই সিজনে তো গাভীর এমনি একটু দুধ তো কম হয়, এখন যে এই সিজনে
না, সেই সেই সিজনটা পার হয়ে গেছে, এখন হলো শীতের মৌসুমে, এখন দুধ বৃদ্ধি হবে বেশি।
মানে আস্তে আস্তে বাড়বে, সিজনটা পার হয়ে যাচ্ছে, সামনে দুধ বাড়বে যদি খাবার যত্ন সঠিকভাবে করতে পারে।
হ্যাঁ, দুধ বাড়বে বাড়বে। হ্যাঁ, পরিচালনা বেশি ভালো যদি করতে পারে সেভাবে।
আচ্ছা আচ্ছা, এটি আপনি একটা সর্বশেষ শুনতে চাচ্ছি আপনার কাছে, এই এই যে বিয়ান দিয়েছে হয়তো দশ বারো দিন পরে এর দুধটা সঠিক পাওয়া যাবে, কত কেজি দুধ আপনি আশা করছেন যদি সঠিক খাবার দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আশা করছি ভাই সকালবেলায় এটা বিশ কেজি পাবে, আপনি দুপুরেরটা পাবে দশ কেজি, বিকালেরটা পাবে দশ কেজি।
তিরিশ কেজি।
হ্যাঁ, তিরিশ কেজি।
আচ্ছা আচ্ছা, তিরিশ কেজি একটি জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁতছে কয়টা?
এটা যাচ্ছে ছয়টা হয়েছে ভাই।
ছয়টা।
জি,
আচ্ছা, এবার এটার কিরকম দাম চাচ্ছেন?
এটা ভাই আমার চাওয়ার দাম চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার, বাকিটা আলোচনা।
জি হ্যাঁ, বাকিটা আলোচনা করবো।
দর্শক, তিনি বলছেন যে এটি দাম চাচ্ছে চার লাখ বিশ হাজার। আসলে এই গাভীটি কাদের জন্য টার্গেট করছেন আপনি? কি ধরনের খামারের জন্য টার্গেট? আপনারা তো ব্যাপারী, আপনারা জানেন যে এই ধরনের কাস্টমার আমাদের টার্গেট থাকে।
এটা না, টার্গেটটা আছে, তারপরে ভাই যারা বুঝে, যারা গরু পরিচালনা করছে, যারা পালে, তাদের জন্য এটা পারফেক্ট হবে। যারা বড় গরু পালে তাদের জন্য পারফেক্ট, মানে ছোট খাবার লোক যারা, তারা এটা পালতে পারবে না ভাই, কারণ এটা যত্ন বুঝবে না, নষ্ট হবে না, সঠিক পাবে না।
বুঝবে না গাভীটা নষ্ট হবে, দুধ সঠিক পাবে না।
বলবো যে আপনি চাপা মারলেন দুধ কই, কিন্তু যারা বোঝে তাদের জন্য এটা পারফেক্ট।
রাইট। সুপ্রিয় দর্শক, অনেকেই স্বপ্ন দেখে আমরা একটা বেশি দুধের গাভী, তিরিশ কেজি দুধের গাভী একটা কিনবো, কিন্তু দুধের তিরিশ কেজি দুধের গাভী কিনতে হলে আসলে তার সঠিক পরিচর্যা, যত্ন বা গাভী সম্পর্কে জানতে হবে।
হ্যাঁ, আপনি শেষে স্বপ্ন দেখলে তো ভাই কাজ হবে না, বাস্তবতা দেখতে হবে আর কি। এটা আপনি যত্ন করতে হবে, এটার কি লাগবে সব আদার্স না বুঝলে বাদে হবে না তো।
গতকালকে রাতে বাচ্চা দিছে, মানে বাচ্চা দিছে অল্প কিছু, আমরা বাচ্চাটা একটু দেখতে পারি, বাচ্চাটা একটু দেখাই।
হ্যাঁ, রাতে বাচ্চা, হ্যাঁ বাচ্চা আছে।
দর্শক চলুন, আমরা যে গাভীটি দেখালাম বিগ সাইজের গাভী, তিরিশ কেজির টার্গেট গাভীর দুধের, সেটির যে বাচ্চাটা, আমরা বাচ্চার বয়স মানে যে এখনো একদিন হয়নি, কয়েক ঘন্টা হয়েছে, চব্বিশ ঘন্টা এখনো হয়নি।
না না, চব্বিশ ঘন্টা হয় না এখনো।
দেখুন বাচ্চাটা একটু দাঁড়াতে পারবে না?
হ্যাঁ পারবে, দাঁড়াতে পারবে।
হুম, দেখি দেখি, দাঁড়া দাঁড়াই যে বাবু, দাঁড়া দাঁড়া, এই যে এখনো মনে হয় এই যে দাঁড়াইছে, চমৎকার। দেখুন বাচ্চাটা বকনা হয়েছে না?
হ্যাঁ বকনা অনেক জাতে ভালো হয়েছে।
হম, দেখতে বসলেই বোঝা যাচ্ছে গঠনটা খুব বেশ ভালো। এটি দেখুন
আমার কাছে নিয়ে দিই।
একেবারে। এখন কি মুখ দেবে?
হ্যাঁ দিবে।
দিছে এখনো নাকি প্রথম এটা?
এই প্রথম
দেখা যাক। এই যে বাচ্চারা সহ দেখতে পাচ্ছি। আঠাশ তিরিশ কেজি দুধের গাভী করছেন, তাদের জন্য নীলুফা আক্তার ডেয়ারি ফার্মে অসাধারণ একটি গাভী নিয়ে প্রস্তুত। আপনারা এই গাভীটি যদি ক্রয় করতে চান অবশ্যই সরাসরি চলে আসতে হবে, দেখে তারপর দরদার করবেন। যে ভিডিওতে যে দাম বলেছেন এটি আসলে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, এরকম দামে আপনারা গাভীটি পাবেন। সরাসরি চলে আসবেন, দেখবেন, যাচাই করবেন, প্রয়োজন হলে আপনারা দুধ দহন করে নিতে পারবেন। যে এখন হয়তো চব্বিশ ঘন্টা বাচ্চা হয়নি, এখন তো বুঝতে পারছেন চব্বিশ বা একদিনের ভিতরে কতখানি দুধ হবে এরকম গাভীতে। এখনো শাল দুধ বের হয়নি। আমরা আপনাদেরকে দেখ, হ্যাঁ বের করছেন?
শাল দুধ বাইর করছে ভাই, শাল দুধ বাইর করছে। হ্যাঁ আপনি নাহলে তো ওলান অনেক বড় হয়েছিল তো, ওই ওয়েটটা রাখা যাবে না তো। এখন ভাই যদি আমি একটা বিশ বাইশ কেজি দোয়াইতে পারতাম, কিন্তু আমি দোয়াইছি প্রায় বারো চোদ্দ কেজির মতো দোয়াই হারাইছি। তাই তো দোয়ান, হ্যাঁ হয়ে গেছে, তাই তাই তো দোয়ান উচিত না, ডাক্তারে বলছে কয় এত দুধ দোয়াইছেন কে?
শাল দুধ বারো কেজি, বারো চোদ্দ কেজি হয়ে গেছে।
এটা এখনো মনে করেন প্রায় আট দশ কেজির দুধ আছে।
আচ্ছা আচ্ছা,
আমি শাল দুধ বিক্রিও করে দিছি, গোয়ালে নিয়ে গেছে।
গল নিয়ে গেছে।
ওটা আপনার ছানা হয় ভালো।
দেখুন দর্শক, দর্শক আমরা আছি Manikganj Palora Nilufa Akter dairy farm. Nilufa Akter dairy ফার্মে আমরা জানি যে অসাধারণ কিছু গাভী থাকে সব খামার। Nilufa Akter dairy farm, Manikganj Palora. আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীটি, আমরা এই গাভীটি সম্পর্কে এই সাইদদের কাছ থেকে জানি। আসলে এই গাভীটির বিস্তারিত তথ্য আমরা সাইদদের মুখ থেকে শুনতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সাইদ ভাই, নীলুফা আক্তার ডেইরি ফার্ম সবসময় ভালো জাতের গাভী পাওয়া যায় এখানে। আমরা জানি সবসময় আপনার কাছে হয়তো গাভীর পরিমাণ কম, কিন্তু গাভীর জাত মান ভালো এবং দুধের কোয়ালিটি ভালো থাকে। সেই রকমই আজকে আমরা গাভীটা যে দেখতে পাচ্ছি, এই গাভীটি আমরা একটু বলেন তো, আসলে এই গাভীটি সম্পর্কে দর্শকদেরকে বলেন, এটি আসলে কি জাতের, কিরকম, সব বিষয় একটু জানতে চাই।
এটা আপনার ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে অনেক মানুষের রানী বলে, আসলে আর রানী বলতে কোনো জাত নাই ভাই, সবই হলো আপনি হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
এটা আপনি দাঁতে চারটে, সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিবে। আপনি প্রথম বিয়ানে দুই বেলা বাইশ তেইশ কেজি হয়েছে, এবার আশা করা যাচ্ছে দুই বেলা পঁচিশ কেজি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আরো এখন তো কি পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন টাইম আছে।
আমরা জানলাম যে এটি হলেস্টান ফ্রিজিয়ান, যেটা মানে হচ্ছে কেউ কেউ রানী জাতেরও বলে। আসলে অনেকেই বলে, আপনি যে কথাটা বলেছেন এটাও ঠিক যে রানী জাত বলে কিছু নেই।
না, রানী জাত বলতে কোনো কিছু নেই, এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
দুধের কথা একটু আর একটু বিস্তারিত বলেন তো।
এটা প্রথম বিয়ানে আপনি বাইশ তেইশ কেজি হয়েছে, এবার দ্বিতীয় বাচ্চায় আপনি দুই চার কেজি ডেভেলপ হয় আর কি, কিন্তু এবার পঁচিশ কেজি আশা করা যাচ্ছে।
আর দাঁত এবং বয়সের ক্ষেত্রে?
দাঁতে চারটে।
চার দাঁত।
জি
দেখুন গাড়ি গাবিটি আমরা দেখাচ্ছি একদম, যারা গাবি সম্পর্কে চেনেন, যারা গাবি পালেন বা গাবি নিয়ে যারা নাড়াচাড়া করেন, দুধের গাবি সম্পর্কে যারা বিস্তারিত জানেন, গাবিটা দেখলে হয়তো আপনারা চিনতে পারবেন। আমরা এই সাইড থেকে একটু দেখাই। দেখুন গাবিটা সেই অসাধারণ একটি কালারফুল সাদা কালো ডোরা ডোরা। তারা বলছেন যে চার দাঁতে না?
জি চার দাঁত।
আচ্ছা, এ আপনি আশা করছেন যে যে পরিমাণে দ্বিতীয় লেকটেশনের গাভীর দুধ প্রথম লেকটেশনের চেয়ে একটু দুধ বেশি হয়, সেক্ষেত্রে কিরকম হতে পারে?
জি জি দুধ এই দ্বিতীয় বিয়ানে এবার পঁচিশ কেজি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচিশ কেজি হবে।
জি,
কতদিন বাকি বাচ্চা আসতে?
আরো ভাই বিশ দিন বাকি আছে।
বিশ দিন, পনেরো বিশ দিনের ভিতরে এটি বাচ্চা হবে।
জি
আপনারা যারা এই ধরনের গাভী খুঁজছেন, একেবারে তাৎক্ষণিক বাচ্চা আগে হওয়ার আগেই যারা গাভী কিনতে চান, কেনার সাথে সাথে বাচ্চা আসবে, দুধ আসবে, তাদের জন্য গাভীটি একেবারে উপযুক্ত একটি গাভী, চমৎকার। আচ্ছা সাইদ ভাই, এবার এটি আপনার চাহিদা এবং বাজারজাত আপনি তো বিক্রি করবেন, সেরকম দাম সম্পর্কে যদি একটু বলতেন।
জি
তারা ভিডিও দেখে বলছে যে দাম না বাড়লে তো আমরা আসলে বুঝতে পারবো না।
এটা ভাই এখন যদি নেয় কোনো ভাই তাহলে তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
হুম, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, দাম এটা তো চাওয়া দাম। আসলে এই একজন ক্রেতা যদি আপনার কাছ থেকে গাভী কিনতে হয়, যারা আগে ভাবে গাভী কিনছে তারা তো জানে, আর যারা এই যে ভিডিও নতুন ভাবে দেখবে, নতুন কোনো ক্রেতা যদি এই সংযোগ হয় ভিডিও দেখে আপনার এই গাভীটা পছন্দ করে, তাদের জন্য আসলে আপনি কিরকম একটু যদি বলতেন কিছু।
ভাই, আমি তিন লক্ষ পঁয়ত্রিশ চাইছি, আসবে বাস্তবে এসে দেখবে গরুটা কত টাকার মাল, সে না দেখে কি আর জিনিসটার দাম দেবে? পঁচিশ কেজি দুধের গাভীর কিনতে গেলে কমপক্ষে চার লাখ টাকা লাগে ভাই। এখন তো প্রেগনেন্সি অবস্থায়, এর জন্য আমি দাম কম বলছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন যে পঁচিশ কেজি যদি দোয়াইয়ে দিতে পারতেন তাহলে তো চার লাখ টাকা উপরে দাম চাইতেন বা বিক্রি হতো, বিক্রি করা যেত।
হ্যাঁ জি
যেহেতু বাচ্চা আসে নাই সে কারণে দামটা একটু কম চেয়েছেন। চমৎকার। আমরা তারপরে বাকি দিয়ে আপনার সাথে দর কষাকষি দাম যাচাই বা ই করার কোনো সুযোগ রাখছেন কিনা?
হ্যাঁ আছে, অল্প অল্প ভাই, এত বেশি ব্যবধান না ভাই।
কিরকম সুযোগ একটু যদি ক্রেতাদের আশ্বাস করতেন, মানে বুঝাতে পারতেন যে এরকম।
আসলে ভাই আমি যদি অনলাইনে সব বলে দিই তাহলে তো হবে না, কিন্তু অনেক পার্টি আছে যারা না কিনবে তারাও ফোন দেয়, আর যারা কিনবে তারাও ফোন দিবে, কিন্তু অনেক সময় শয়তানি আর কি ফাইজলামি করে ভাই। অবশ্যই যার পছন্দ হবে সে সরাসরি এসে দেখে কিনবে।
চমৎকার, ভালো কথা বলছেন। আচ্ছা, এবার যদি আপনার যারা একেবারে পুরনো কাস্টমার তো আপনার ঠিকানা চেনে, নতুন যারা ক্রেতা আছে তাদের উদ্দেশ্যে আপনার এই সাথে সরাসরি আসতে হলে কিভাবে আসবে সেটা যদি বলতেন।
হ্যাঁ, সব আমাদের ঢাকা থেকে আসলে বাদে আপনি গাবতলী শুকতারা সার্ভিস কাউন্টার আছে, ওখান থেকে বললেই হবে যে ওই যে হরিরামপুর বালিরটা।
আচ্ছা সাইদ ভাই, আপনি যদি কোনো নতুন ক্রেতা আপনার এই গাভী দেখে পছন্দ হয় সরাসরি খামারে চলে আসতে, তাদের উদ্দেশ্যে যদি আপনার ঠিকানা ও লোকেশনটা বলতেন।
জি, আমার ঠিকানা আপনার গ্রাম পালোরা, স্কুল ঘরের দক্ষিণ পাশেই, আপনি মেন রাস্তার সাথেই নীলুফা আক্তার ডেয়ারি ফার্মের সাইনবোর্ড আছে, তো বললেই হবে। তারপরে মোবাইলে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবে।